ওয়ার-রাজুলু রাইন আলা আহলে বাইতিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পুরুষ তার পুরা ফ্যামিলির জিম্মাদার। অহুয়া মাসউলুন আনহুম, এই পুরুষ তার পরিবারের স্ত্রী সন্তান, তার অধীনে যারা, সকলের ব্যাপারে জিজ্ঞাসিত হবে। এরপরে এই আমার বলার উদ্দেশ্য হলো এরপরের লাইনটা একটু খেয়াল করেন, একেবারে স্পষ্ট বিশুদ্ধ হাদিস, বুখারী মুসলিম সহ সব কিতাবে আছে এই হাদিস। নবীজি বলেন এরপরে, ওয়াল মারআতু রাইয়াতুন ফি বাইতি যাওজিহা ওয়া ওয়ালাদিহি। পরিষ্কার হাদিস। নবীজি বলেন এবং নারী, মারআতু মানে নারী, মহিলা, সে জিম্মাদার, রাইয়াতুন দুই জিনিসের। একজন নারী, আল্লাহ রসুল বলেন, দুই জিনিসের জিম্মাদার। এক, ফি বাইতে যাওজিহা, তার স্বামীর ঘরের জিম্মাদার, এই ঘরের মাল সামান আসবাব।